সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার খোদ ব্যবসায়ীর কাছ থেকে টাকা চেয়ে হুমকি দেওয়ার অভিযোগে নাম জড়ালো তৃণমূল নেত্রীর, যাতেই একেবারে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচনের আগে থেকে এবং লোকসভা নির্বাচন চলাকালীন একাধিক দুর্নীতি ইস্যুতে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে রেশন দুর্নীতি, গরু পাচার মামলা, আবাস যোজনার কাজের টাকায় দুর্নীতি, একাধিক দুর্নীতি ইস্যুতে যখন শাসক দল জেরবার, তখনই একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। দর্শক, আপনারা সকলেই জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জেলে রয়েছে একের পর এক হেভিওয়েট নেতানেত্রী, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অর্পিতা মুখোপাধ্যায়। এছাড়াও একাধিক দুর্নীতি ইস্যুতে তৃণমূলের হেভিওয়েট নেতারা জেলে রয়েছে। আপনারা জানেন, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, এছাড়াও পুরো শিক্ষা দপ্তরের বড় বড় কর্তারাও কিন্তু জেলে রয়েছে। এই আবহে এখনও তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির আধিকারিকরা। 2 বছর হয়ে গেলেও এই তদন্ত কিন্তু শেষ হচ্ছে না, কারণ দিন যত এগোচ্ছে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতি সামনে আসছে। একটা তদন্ত করতে গিয়ে আর একটা তদন্ত জড়িয়ে যাচ্ছে বা আরেকজনের নাম জড়িয়ে যাচ্ছে। এই জন্য কিছুতেই তদন্ত শেষ করতে পারছেন না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। আর এই আবহে যে তথ্য উঠে এসেছে তা নিয়ে রাজ্য রাজনীতিতে আবার শোরগোল পড়ে গিয়েছে। কি তথ্য দর্শক, এবার খোদ ব্যবসায়ীর কাছ থেকে টাকা চেয়ে হুমকি দেওয়ার অভিযোগে নাম জড়ালো তৃণমূল নেত্রীর, যা নিয়ে রাজ্য রাজনীতিতে দর্শক একেবারে শোরগোল পড়ে গিয়েছে। এই তৃণমূল নেত্রী বা তারকা কাউন্সিলর তথা অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্যের বিরুদ্ধে, অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্যের বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগ কিন্তু দর্শক সামনে চলে এসেছে এবং তার ভিডিও ফুটেজও সামনে আসবে এমনই কিন্তু জানা যাচ্ছে। দর্শক, কি হয়েছে? তিনি বেলঘরিয়ার এক নির্মাণ ব্যবসায়ী অমিত কুমার সাহার কাছ থেকে টাকা চেয়ে হুমকি দেন বলে অভিযোগ ওঠে। এই হেভিওয়েট তৃণমূল কাউন্সিলর বা অভিনেত্রী বেলঘরিয়ার এক নির্মাণ ব্যবসায়ী অমিত কুমার সাহার কাছ থেকে টাকা চেয়ে হুমকি দিয়েছেন বলে এই মারাত্মক অভিযোগ দর্শক উঠে আসছে। বারবার সেই নির্মাণ ব্যবসায়ীকে ফোনে হুমকি ভয়ে ওই হেভিওয়েট কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্যের বাড়িতে টাকা পাঠিয়েছেন বলে দাবি করেছেন ওই বড় ব্যবসায়ী। দর্শক, এই আবহে টাকা দিতে গিয়ে কাউন্সিলর বা অভিনেত্রী বাড়িতে না থাকায় সেই টাকা তার মায়ের হাতে তুলে দেন ওই ব্যবসায়ীর পরিচিতিরা।
টাকা যখন দিতে গিয়েছিল ওই হেভিওয়েট কাউন্সিলরকে এই ব্যবসায়ীর যারা লোক বা তার যারা কাজকর্ম করে, সেই সময় এই হেভিওয়েট তৃণমূলের কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য তিনি কিন্তু বাড়িতে ছিলেন না, এই রকমই অভিযোগ করেছেন ওই ব্যবসায়ী। আর সেই টাকা কিন্তু তখন তার মায়ের হাতে তুলে দেওয়া হয়েছে, এই মারাত্মক অভিযোগ করেন তারই ওয়ার্ডের এক বাসিন্দা এবং ব্যবসায়ী। তবে গোটা ঘটনার পিছনে চক্রান্ত রয়েছে বলে দাবি করেছেন তৃণমূলের এই কাউন্সিলর বা হেভিওয়েট কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য। দর্শক, এই আবহে জানা গিয়েছে যে কামারহাটি পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকার বাসিন্দা অমিত কুমার সাহা, আর সেই ওয়ার্ডেরই আবার কাউন্সিলর অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। মানে যিনি অভিযোগ করেছেন এই কাউন্সিলরের বিরুদ্ধে বা এই তৃণমূলের হেভিওয়েট কাউন্সিলরের বিরুদ্ধে শ্রীতমা ভট্টাচার্য, তার ওয়ার্ডেরই বাসিন্দা সেই ব্যবসায়ী, আর তিনিই কিন্তু দর্শক এই মারাত্মক অভিযোগটা করেছেন। এই আবহে এক সময় এই ব্যবসায়ী নাকি শ্রীতমা ভট্টাচার্যের হয়ে প্রচারও চালিয়েছিলেন। তবে পরবর্তী সময়ে এই তৃণমূল কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্যের সঙ্গে দূরত্ব তৈরি হয়, এমনই তিনি কিন্তু দাবি করছেন। তবে তার দাবি কতটুকু সত্য তা আমরা যাচাই করিনি, তবে এগুলো সমস্তই কিন্তু দর্শক একটা অভিযোগ, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। তবে সম্প্রতি একটি সরকারি জমি দখলের প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকার হন ওই তারকা কাউন্সিলর। সেই ঘটনায় রীতিমতো গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে যায়। তবে শ্রীতমা সন্দেহ করে ব্যবসায়ী অতীশ কুমার সাহাকেই। তবে এবার ঠিক বিপরীত ঘটনা দেখা গেল সেখানে, কারণ সেই ব্যবসায়ী অমিতই এবার অভিনেত্রী কাউন্সিলরের বিরুদ্ধে টাকা চেয়ে হুমকি দেওয়ার মতো গুরুতর অভিযোগ সামনে নিয়ে এলেন, জানিয়ে ইতিমধ্যেই দর্শক রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই আবহে এই ব্যবসায়ী অমিত কুমার সাহা আরও মারাত্মক দাবি করেছেন। তিনি দাবি করেন যে এই হেভিওয়েট কাউন্সিলর শ্রীতমা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করেছেন। তিনি বিভিন্ন নেতাদের হুমকি দেখিয়ে একেবারে বারবার বিভিন্ন রকম ফাঁদে ফেলে তাকে টাকা আদায়, তার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করেছেন এই অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য, এমনই কিন্তু তিনি দাবি করেছেন। টাকা না দেওয়ার কথা বললেই কাউন্সিলর তার অফিসে এসে কাজ বন্ধের হুমকি দিয়ে যেতেন।
এমনই মারাত্মক অভিযোগ করেছেন। তিনি যে ব্যবসায়ী বা একাধিক জায়গায় তার যে কাজ চলতো, সেই জন্য বিভিন্ন রকম ভয় দেখিয়ে এই তৃণমূল হেভিওয়েট কাউন্সিলর তার কাছ থেকে টাকা চাইতো, আর সেই টাকা না দিলেই কিন্তু তার বাড়িতে গিয়ে বা তার অফিসে গিয়ে হুমকি দেওয়া হতো যে তার কাজ কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। এই রকম মারাত্মক অভিযোগ কিন্তু দর্শক এই ব্যবসায়ী করেছেন। এছাড়াও তিনি যে অভিযোগ তোলেন, কাউন্সিলরের বাড়িতে গিয়ে ওনার মাকে টাকা দিয়ে আসার ভিডিও তার কাছে রয়েছে। এছাড়াও ব্যবসায়ীর যে কথাতে সবচেয়ে শোরগোল পড়ে গিয়েছে দর্শক, সেটা হচ্ছে যে তিনি যে টাকা দিয়েছেন, তখন যে কাউন্সিলর ছিলেন না, তার মাকে টাকা দিয়েছেন, এই ভিডিও কিন্তু তার কাছে রয়েছে। এমনই কিন্তু মারাত্মক দাবি করেছেন এই কাউন্সিলর। আর এই ভিডিওর কথা শুনেই কিন্তু রাজ্য রাজনীতিতে আরও বেশি শোরগোল পড়ে গিয়েছে। তবে সেই ভিডিও ফুটেজ তিনি এখনও প্রকাশ্যে আনেননি। এমনকি এই ব্যবসায়ী দাবি করেছেন, পুলিশ চাইলে সেই ভিডিও তিনি দেখাতে পারবেন। তিনি বলেছেন, পুলিশ যদি চায় তাহলে সেই ভিডিও তিনি পুলিশকে দেখাতে পারবেন, এমনই কিন্তু দাবি করেছেন ওই ব্যবসায়ী। তিনি আরও বলেন, বেলঘরিয়া থানায় ও অভিযোগ জানিয়েছেন, আর আশা করছি পুলিশ কোনো ব্যবস্থা নেবে। এই আবহে দর্শক, ওই ব্যবসায়ী বেলঘরিয়া থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছেন এবং তিনি বলেছেন পুলিশ কোনো ব্যবস্থা নেবে। এখন শেষ পর্যন্ত এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেন কিনা এবং সেই যে ব্যবসায়ী অভিযোগ এনেছেন সেটা কতটুকু সত্য, সেটার দিকেই আমাদের সকলের নজর থাকবে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।